তায়েফবাসীর কাছে নবী বড় আশা নিয়ে গেছিলেন, কিন্তু তায়েফবাসীরা নবীকে কত কষ্ট দিয়েছে, নবীকে কত কষ্ট দিয়েছে, কতভাবে অপমান করেছে, নির্যাতন করেছে। এরপরে নবী তায়েফবাসীর জন্য বদদোয়া করে নাই। জিব্রাইল নবীকে এত কষ্ট দিয়েছেন তায়েফবাসীরা। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর কাছে আইসা হাজির হয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি অনুমতি দিন, ওই যে পাহাড়টা দেখেন, আপনাকে তায়েফবাসীরা এত কষ্ট দিয়েছে, এত নির্যাতন করেছে, আপনি বলুন, ওই যে পাহাড়টা, ওইটা দুই দিক থেকে এমন ভাবে চাপ দেওয়া হবে, তায়েফবাসীকে ধ্বংস করে দেওয়া হবে। নবী আমার আল্লাহর কাছে তখন দোয়া করে বলেছিলেন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহু আকবার বলে। নবী আমার আল্লাহর কাছে বলে, আল্লাহ, এই তায়েফবাসীকে যদি আপনি ধ্বংস করে দেন, তাহলে আমি কালিমার দাওয়াত কার কাছে পৌঁছাবো, কার কাছে এই দাওয়াত নিয়ে যাইব? এরা জানে না আমি যে রাহমাতাল লিল আলামিন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন। আমি আপনাকে প্রতিটি মাখলুকাতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। আপনি মানুষের জন্য রহমত, আপনি পুরুষের জন্য রহমত, আপনি আসমানের জন্য রহমত, আপনি জমিনের জন্য রহমত, আপনাকে সব কিছুর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নবী আমার এত কষ্ট দিয়েছে নবীকে, এরপরও নবী বদদোয়া করে নাই, আরো দোয়া করেছে, আল্লাহ আমার উম্মতকে হেদায়েত দেন, আল্লাহুম্মা গফির লিকাওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ আমার উম্মতকে আপনি মাফ করে দেন, আল্লাহ আপনি এদেরকে মাফ করে দেন, এরা জানে না আমি যে রাহমাতাল লিল আলামিন। সেই নবী হাশরের ময়দানে সমস্ত নবীরা যার যার ওজর পেশ করে বলবে, আজকে তোমাদের ব্যাপারে সুপারিশ করতে পারবো না। যিনি সুপারিশ করতে পারবেন তিনি হলেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর সাথে আমরা জান্নাতে যাইতে রাজি আছেনি? হাত তুলে আল্লাহকে দেখায় দেন, আল্লাহ, আমরা সকলেই নবীজির সাথে জান্নাতে থাকতে চাই। আল্লাহ, আপনি আমাদেরকে কবুল করুন। সকলে বলুন আমিন। আর সামনের দিকে যাবো না, যেহেতু হুজুর এসে গেছেন, আর সামনের দিকে যাওয়া যাচ্ছে না। এই নবীর সাথে জান্নাতে যাওয়ার রাস্তা আছে না নাই?
কি রাস্তা? রাস্তা হলো সুন্নত। সংক্ষেপে কি? সুন্নত। যে হাদিসটা উলামা একরাম বেশি বলে, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।" কয়, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো, সে আমি নবীকে ভালোবাসলো, আর যে আমি নবীকে ভালোবাসলো, সে আমি নবীর সাথে জান্নাতে থাকবে। তাহলে সুন্নতের উপর আমল করতে দরকার আছে নি? আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্নতের উপর আমল করার তৌফিক দান, সকলে বলুন আমিন। আপনাদের সকলের কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আমি ঢাকাতে আসছি, আবার চলে যাব। দোয়া।